করবেই, দাম বাড়লেও কমবে, করবে, কমলেও করবে। আচ্ছা। বিজনেস চালাই যাবে।
বিজনেস চালাই দিব। আচ্ছা, গুড মর্নিং সবাইকে। তো আজকে 22 তারিখ, তো 22 তারিখ আজকে ভিডিওটা নিয়ে আসার একটি উদ্দেশ্য, কারণ এই আগরতলা শহরে যে আলু পেঁয়াজের যে বাজার, এই বাজারের রেটটা আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এবং একটা জিনিস তুলে ধরার চেষ্টা করব, এটা হচ্ছে যে আলুর যে দামটা, এটা কেন আপনার অস্বাভাবিক হয়ে যাচ্ছে বাজারে, ঠিক আছে? আলু কেন আমাদের নাগালের বাইরে চলে যাচ্ছে? হ্যাঁ, আলুর বাজারটা এত অস্বাভাবিক কেন হচ্ছে? দিন দিন আলুর যে পাইকারি দর, এটা কেন বেড়ে যাচ্ছে? আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার আমি চেষ্টা করব। তো চলুন দেখি আজকে আলুর হোলসেলের রেটটা কত চলছে এবং পেঁয়াজের হোলসেল রেটটা কত চলছে, রসুনের রেটটা কত চলছে। আজকে আপডেটটা আমি আপনাদের সামনে দিয়ে দিচ্ছি বন্ধুরা। দাদা।
হ্যাঁ, নমস্কার।
তো দাদা, আপনার নামটা?
আমার নাম প্রবীর শাহ।
প্রবীর শাহ। তো এই আজকে এই যে 22 তারিখ, হ্যাঁ, 22 তারিখে যে আলুর যে রেটটা, এটা কত চলছে?
আজকে মালের আমদানি একটু কম। আচ্ছা। 24.50 থেকে 25।
আচ্ছা, এই রেটে চলছে। চলছে। আর এই পেঁয়াজের যে সুখসাগর পেঁয়াজটা, এটা চলছে?
সুখসাগর 19 থেকে 20।
19 থেকে 20 টাকা চলছে। চলছে। আর ইন্দুরের যে পেঁয়াজটা?
ইন্দুর না, নাসিক।
নাসিক।
22 থেকে 23।
22 টাকা থেকে 23 টাকা চলছে। তো আলুর যে রেটটা এরকম বেশি, কেন এরকম বেশি চলছে দাদা?
তো ইলেকশনের ব্যাপারে লোডিং কম হচ্ছে, লেবার পাওয়া যাচ্ছে না, জায়গাতেও মালের রেট বাড়ছে, তার জন্য একটু বেশি।
তো এই রেটটা কি মনে থাকবে না আরও বাড়বে বা কমবে?
রেট তো কমবে না, রেট লেভেল থেকে আর একটু বাড়বে।
আরও বাড়ার সম্ভাবনা আছে আলুর বাজারটা।
আছে। মাল প্রোডাকশন কম আছে।
তো যারা বিজনেস করছে, আলু পেঁয়াজের বিজনেস করছে, তাদের সম্বন্ধে কি বলবেন?
তারা সম্বন্ধে কি, তারা বিজনেস, তারা তো বিজনেস করবেই, দাম বাড়লেও কমবে, করবে, কমলেও করবে। আচ্ছা। বিজনেস তো চালাই যাবে।
বিজনেস চালাই দিব। আচ্ছা, নমস্কার। তো ছোট্ট করে আজকে আপডেটটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। তো দেখতেই পাচ্ছেন, ফার্স্ট পার্টির যে রেটটা, এটা প্রায় 25 টাকা চলছে, সেকেন্ড পার্টি 26 টাকা বিক্রি করছে। আর বাজার বাড়ার সম্ভাবনাই বেশি বন্ধুরা। তো যারা এই বিজনেসের সঙ্গে আছেন, অবশ্যই আপনারা কী করবেন আপনারা জানেন যে এই সময়ে যে বাজারটা বাড়ছে, আলুর বাজারটা যে বাড়ছে, কী করতে হবে এটা আপনারা সবাই জানেন। আমি আর এখানে বিজনেস রিলেটেড কিছু বলবো না। তো এই হচ্ছে আজকের আপডেট।